আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দীর্ঘদিন হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, বেশ কিছু ঝামেলার মধ্যে ছিলাম। আম্মা অসুস্থ ছিল, তারপরে হাসপাতালে ভর্তি ছিল, তার আগে তো হাটে ছিলাম। সো বেশ কিছু কারণে অনেকদিন হয়েছে খামারে আসতে পারি নাই। খামারে আসলাম অনেকদিন পরে। এর মধ্যেই আমাদের ঢাকার বাইরে থেকে যে গরুগুলি আসছিল সেগুলি কোয়ারেন্টাইন শেষ হলো। আজকে কোয়ারেন্টাইন শেড থেকে গরুগুলিকে আমাদের শেডে নিয়ে আসবো। তো যখন নিয়ে আসবে তখন আপনাদের সাথে শেয়ার করব। এর মাঝখানে আনতে আনতে একটু আমাদের পুরাতন গরুগুলি দেখাই, একটু দেখেন, এবং সেই সাথে কিছু রিলেটেড কিছু ইরেলেভেন্ট কথাবার্তা বলবো। আশা করি ভাল লাগবে। এটা হচ্ছে আমাদের মাশাআল্লাহ একটা কালো শাহিওয়াল পাকড়া। লাইটের কারণে হয়তো দেখা যাচ্ছে না, পরবর্তীতে আমি এই সেটটা আবার দেখাবো। সো আমাদের বেশ কিছু গরু ঢাকার বাইরে কেনা ছিল, যেগুলি আস্তে আস্তে আমরা আমাদের কোয়ারেন্টাইন শেডে নিয়ে আসছি প্রায় এক মাসের উপরে। তো এই এক মাস হচ্ছে কোয়ারেন্টাইন শেডে রেখে ওইখান থেকে বেশ কিছু কার্যক্রম আছে যেগুলি আপনার সাথে আগেও শেয়ার করেছি, সেই কার্যক্রমগুলি করে আজকে আর কি আমাদের মেইন শেডে নিয়ে আসবো। আমাদের কোয়ারেন্টাইন শেডটা আপনাদের দেখাইছিলাম, একটা ছোট শেড ছিল, ওটা তো ছেড়ে দিছি। পরে একটা বড় শেড বানাইছি বড় একটা জায়গাতে, ওটার উপরে ভিডিও করেছিলাম, দিয়েছি কি না আমার এই মুহূর্তে মনে নাই। আর যদি না দিয়ে থাকি আমি ওইটার উপর আলাদা একটা ভিডিও বানিয়ে দিব আপনাদের। সো সাধারণত আমরা যে হাটের থেকে গরুগুলি কিনি বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে, সেই গরুগুলিকে একত্রিত করে একটা ব্যাচ তৈরি করি, যে ব্যাচটাকে আমরা কোয়ারেন্টাইন শেডে নিয়ে যাই এবং কোয়ারেন্টাইন শেডে নেওয়ার পরে সেখানে আমাদের বেশ কিছু কাজ থাকে। তো সেই কাজগুলি হচ্ছে প্রথমত যে গরুগুলি রেস্ট পায় পাঁচ থেকে দশ দিন, ডিপেন্ডস যে ওদের উপরে কি পরিমাণ প্রেশার গেছে বা ওদের শারীরিক অবস্থা কীরকম আছে, এই সব কিছু মিলায়। তো এই পাঁচ দশ দিন রেস্ট পায়। এই পাঁচ দশ দিনের মধ্যে হয়তো বা প্যারাসিটামল কিংবা ওইদিকে মনে হয় গরু আসতেছে, আমি ওইদিকে যাই যা যেতে বলি, প্যারাসিটামল কিংবা পেন কিলার, অ্যাস্টাভেট বা অ্যান্টি হিস্টামিন যেটা, এটা দিয়ে পাঁচ দিন রেস্টই দিই, পাঁচ থেকে দশ দিন রেস্ট দেওয়ার পরে এর মধ্যে আমাদের খাবারটা ধরানোর চেষ্টা করি, যেই খাবারগুলি তারা খাবে আমাদের খাবারের সাথে অভ্যস্ত করার চেষ্টা করি। এবং এই খাবার যখন অভ্যস্ত হয়ে যায় আস্তে আস্তে আমরা প্রথমে ডিওয়ার্মিং করি। আমরা ডিওয়ার্মিংটা করি দুইটা পর্যায়ে। প্রথম ডিওয়ার্মিংটা হয় আপনার একটা ডোজ, যেটা সাত দিন পরে আমরা আবার দ্বিতীয় একটা আরেকটা গ্রুপের কি বলে ডিওয়ার্মিংয়ের মেডিসিন ইউজ করি, যেটা ইউজ করার পরে ডিওয়ার্মিং শেষ হয় এবং তারপরে আমরা এফএমডি এবং বাদলার গরুগুলো আসতেছে ভ্যাকসিন করি। অ্যানথ্রাক্সটা এই এলাকায় নাই, এই জন্য অ্যানথ্রাক্সের ভ্যাকসিন করা হয় না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলি মিডিয়াম বাজেটের গরুগুলির মধ্যে এই গরুগুলি আসছে। এই গরুগুলি এক মাসের উপরে আমাদের সাথে আছে। এটা একটা সুন্দর লাল শাহিওয়াল, এগুলি সবই ওকে। আসার পরে অনেক ওজন কমছে। এটার একটু অ্যালার্জির কাজ আছে, এটা অ্যালার্জির চিকিৎসা করা হবে। এই আমাদের ডিওর ইয়া কোয়ারেন্টাইন শেডের কাজই এটা, যে প্রথমে আপনার একটা পর্যায়ে নিয়ে আসবো, তারপরে এখন মেন শেডে চলে আসবে। যে রোগগুলি ছোঁয়াছুঁয়ি না কিংবা যে রোগগুলি ট্রিটমেন্ট করলে চলে যাবে, কিন্তু অন্য কোনো গরুকে মানে আপনার হ্যাম্পার্ড করবে না, তখন আমরা মেন শেডে নিয়ে আসি। সো এই গরুটা মোটামুটি আমাদের খাবারের সাথে অভ্যস্ত হয়ে গেছে, ডিওয়ার্মিং করা শেষ, এফএমডি করা শেষ, চলে আসছে মাশাআল্লাহ। আরেকটা গরু আসতেছে, এই গরুটাও খুব সুন্দর মাশাআল্লাহ, লাল কালোর মধ্যে। এখন তো আসলে গরুগুলি ভাঙা, এগুলি এখন এখানে বোঝা যাবে না গরুগুলিকে। এগুলি অনেক ওয়েট কমছে, আসার পরে প্রায় পঞ্চাশ ষাট কেজি প্লাস কমছে। সো একটা এটা কমছে যেটা সেটা বেড়ে যাবে, সেটা শুনে সমস্যা নাই, কিন্তু গরুগুলো ইনশাল্লাহ হইলে মাশাল্লাহ খুব সুন্দর লাগবে। এই গরুটা লাল কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গরু, শিংগুলিও খুব সুন্দর। ওই গরুটাও ব্রাউনিশ লালের মধ্যে সুন্দর। আরো কিছু গরু আসবে, আমাদের প্রায় বিশ বাইশটা গরু জমা হয়ে গেছে। এছাড়া ঢাকার বাইরে আরো কিছু গরু আছে, যেমন এই ব্যাচটা ঢোকানোর পরে আবার হয়তো বা বিশটা পঁচিশটা গরু জমা আছে, ওই বিশ পঁচিশটা গরু চলে আসবে। ওগুলি কোয়ারেন্টাইন করে ঢোকানোর পরে আবার পরের ব্যাচটা চলে আসবে। ঢাকার বাইরে আমাদের তিন চারটা পয়েন্ট আছে আছে যেখানে আমাদের গরুগুলো জমা থাকে এবং পরবর্তীতে আমরা আমাদের সুবিধাজনক সময়ে ব্যাচ সিস্টেমে নিয়ে আসি। আসলে এটা একটা ছোট গুটি সিংয়ের মধ্যে একটা লাল গরু, যে গরুটা মাঝারি সাইজের মধ্যে পড়বে। গরুটা খুব সুন্দর, দাঁড়ানোর স্টাইলটাও সুন্দর, পুটটা সুন্দর। এটা একটা গরু, এটা লালের মধ্যে। আহ এখানে গরুগুলি দেখাচ্ছি ঠিকই, তবে যে এই কথাটা বলবো সেই কথাটা শোনার পরে হয়তো অনেকে মন খারাপ হয়ে যেতে পারে। এখানে কিন্তু আমার ম্যাক্সিমাম গরু সোল্ড আউট। হ্যাঁ, সব না, ফিফটি পার্সেন্ট প্লাস। আমার খামারে যত গরু আছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট প্লাস আমাদের সোল্ড আউট। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, নজর না লাগুক। দেখেন, হয়তো বা কপালে থাকলে হবে, না থাকলে এরকম গরু আরো আসবে, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। এই যে বাইরে গরুগুলি সব নিয়ে আসতেছে, দেখাচ্ছি। এটাও একটা লালের মধ্যে গরু, সবই লালের মধ্যে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা হাইটটাও মাশাআল্লাহ সুন্দর, চুটটাও সুন্দর। এগুলো তো অ্যাকচুয়ালি এখন স্ট্রাকচারে আছে, এগুলি এখনো ইয়া হয় নাই। এই গরুটার হাইটটা খুব সুন্দর। এই গরুগুলি এখনো মানে খাবারই পায় নাই, নর্মাল খাবার। ইয়া সরো, যাও তুমি সামনে গেলে যাও। এই গরুগুলো এখনো প্রপার খাবার পায় নাই, মাত্র খাবার ধরলো, ডিওয়ার্মিং হইলো, সবকিছু মিলে যখন খাবার ধরবে ইনশাল্লাহ। এই যে শীতকালটা, হ্যাঁ ষাঁড় গরু, আহ শীতকালটা গেলে, এই শীতকালেও তো গ্রোথটা ওইভাবে দেখাবে না, খাওয়া দাওয়া ধরবে, তারপর শীতের পরে আসলে প্রপার গ্রোথটা পাবো ইনশাল্লাহ। তো গরুগুলি হাসুক, গরুগুলি সবগুলি ডালে বাঁধা আসতেছে। অনেক গরু তো একসাথে আনাটা কঠিন, এই জন্য একসাথে গ্রুপ করে ওরা নিয়ে আসছে, আইনা আইনা বাঁধবে, বাঁধার পরে আমরা ঢুকাবো। তো আশা করি আপনাদের গরুগুলি ভালো লাগতেছে। গরুগুলির প্রাইসের ব্যাপারে বা এই ব্যাপারে হয়তো বা রিফাত পরবর্তীতে কোনো একটা ভিডিওতে যে গরুগুলো মানে অ্যাভেলেবেল আছে সেগুলি নিয়ে আলাদা ভিডিও করে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবে। আপাতত আমাদের কাজ হচ্ছে এখন হয়তো বা বিশটা বাইশটা বাইশটা গরু আনবো, তো এই বাইশটা গরুর মধ্যে সাতটা বা আটটা করে ব্যাচ করে একটু দেখবো, দুজনে একটু আলোচনা করে গরুগুলোকে আপাতত পাঁচ নম্বর সেটে নিয়ে যাব। তারপরে কালকে এগুলোর ডিস্ট্রিবিউশন করে এগুলির যে যে সেটে যাবে সেই সেই সেটে দিয়ে দিব। গরুগুলো একটু সামনে দিয়ে, আচ্ছা একটা গরু আসতেছে সেটা একটু দেখাই, তারপরে আমি একটু সামনে দিয়েও দেখাবো আপনাদের, ঘুরে দেখাবো গরুগুলিকে। তো কোয়ারেন্টাইন সেটার একটা সুবিধা কি জানেন, আপনি যে বিভিন্ন জায়গাতেই গরুগুলো আনেন, বিভিন্ন রকম রোগ থাকে, কোয়ারেন্টাইন শেড হয়ে চলে আসলে আপনার সুবিধাটা হচ্ছে আপনার মেইন শেডে মানে ঝুঁকিটা কমে যায়। মেইন শেডে ঝুঁকিটা কমে গেলে তখন কিন্তু আপনার মানে কাজটা খুব সহজ হয়। যেমন এখানে তো এই গরুগুলো আসতেছেই, সরি সূর্যের জন্য হয়তো বা ডিস্টার্ব হচ্ছে আপনাদের। এই যে এই গরুগুলি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার গরু আমার আমার সেটা কিন্তু সেট হওয়া গরু, হ্যাঁ, এগুলি আল্লাহর রহমতে খুব বেশি বড় কোনো রোগ বা কোনো সমস্যা নাই। সো তারা কিন্তু তাদের লাইফ স্টাইলের সাথে মানে এক হয়ে গেছে এবং তারা তাদের গ্রোথের মধ্যে আছে। এখন এর মধ্যে যদি একটা রোগ ঢুকে যায় এবং সেই রোগটা যদি ছড়ায় পড়ে তখন কিন্তু আপনার প্রোডাকশন হ্যাম্পার্ড হয়ে যাবে, তাই না? তো এই কারণে কোয়ারেন্টাইন শেডের গুরুত্বটা অপরিসীম। কোয়ারেন্টাইন শেডটা আপনার মেইন শেডের থেকে একটু দূরে থাকাটাই উচিত এবং সেই সাথে আপনার কোয়ারেন্টাইন শেডটা যদি প্রপারলি মেনটেন করতে পারেন এটা আপনার ব্যবসাতে গ্রোথ দিবে। এই গরুটাও লালের মধ্যে খুব সুন্দর একটা গরু, এটা মাঝারি সাইজের মধ্যে পড়ছে। এবং আরেকটা গরু আসতেছে। তিন তিন ছয় সাত আটটা গরু আসছে। তাহলে বাকি গরুগুলি আবার ওরা সবাই এগুলি বাইরে এখন যাবে বাকি গরুগুলি নিয়ে আসতে। তো এগুলি বাঁধা হইলে আমি একটু আপনাকে সামনে পিছন দিক দিয়ে দেখায় দিই গরুগুলি। একসাথে চব্বিশটা গরু দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। আমি দেখি কিভাবে কি করতে পারি। মাশাআল্লাহ, এটা জায়গাটা সুন্দর। এগুলির পাইপ এখনো হয় নাই, কিছু কিছু পাইপ হয়েছে, কিছু কিছু হয় নাই। এখন সেরে গেলে আসলে পাইপ হবে। তারপরে নাকা আছে, যেগুলি নাই সেগুলি নাকা কোনো কিছু নাকা নাই মনে হয়, এমন গরু আপাতত নাই। ফজলু, তুমি একটু আসো তো, একটা একটা গরু গরু একটু সরাবা, আমি একটু দেখাই দেবো। যদিও দেখাইছি এই প্রথমটার দিকে। হ্যাঁ নিয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ এটা ভালো হয়, এটা ভালো হয়। হ্যাঁ একটু গরুগুলি নিয়ে যাও, তারপরে পরে ব্যাচটা আসুক। হ্যাঁ বিসমিল্লাহ বলে ঢুকে ফেলো। আলহামদুলিল্লাহ, যারা যারা আসতে চাচ্ছেন চলে আসেন, গরু আছে নাই সমস্যা না, আসেন গল্প করি। শীতকালও চলে আসছে, একটা সুন্দর পরিবেশ থাকে এখানে আলহামদুলিল্লাহ। আপাতত পাঁচ নম্বর সেটা নিয়ে যাবা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর গরু, গরুটা সামনাসামনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্রাউন্ডের মধ্যে খুবই সুন্দর একটা গরু। এই জন্য আমাদের সমস্যা হচ্ছে যে গরু তো অনেক ঢোকানো যায়, কিন্তু একটু চয়েস করার ক্ষেত্রে আমরা একটু মানে বেশি খুঁতখুঁতা। এই কারণে দেখা যায় যে আমাদের গরুগুলি মানে যেই পরিমাণ কেনার কথা তার থেকে কমই কেনা হয়। আমার কথা হচ্ছে যে আমাদের রিফাতের একটা মোটো আছে, সেটা হচ্ছে যে গরু আমার কাস্টমারদের পছন্দ হইতে হবে। আমি দশটা গরু দেখালে যাতে আমার শ্রদ্ধেয় যারা ভাইরা আসেন বা আপুরা আসেন তাদের যাতে দশটা থেকে দশটাই পছন্দ হয় এরকম, মানে এই কারণে ও কষ্টও বেশি করে, নিয়েও আসে। আলহামদুলিল্লাহ আমাদের কালেকশনগুলো আমরা চেষ্টা করি যাতে একটু ভালো, আমরা বলবো না আমরা খুব এক্সক্লুসিভ কালেকশন করি, আমরা যেটুক করি সেটা সুন্দর শান্তশিষ্ট ভালো এর মধ্যে চেষ্টা করি। আমরা ওই বিশ লাখ পঁচিশ লাখ পঞ্চাশ লাখের গরু পিছনে দৌড়াই না, ওটা আমাদের ইয়ার বাইরে।
আমরা চেষ্টা করি যাতে সবার সাধ্যের ভিতরে যেই শ্রেণীটা হয় সেই শ্রেণীর গরুগুলি মানে আমাদের খামারে উঠাইতে। যা গরুগুলি যাচ্ছে, দুইটা গরু গেল। মোটামুটি বড় গরুর কালেকশন আমাদের শেষ। বড় গরু হয়তো বা খুব কম ঢুকবে, আর বাকি যে গরুগুলো আসবে সব এখন যে কালেকশনগুলো হচ্ছে বা বাইরে ঢাকার বাইরে যেগুলো আছে এবং যেগুলো আমাদের সামনে কেনার একটা পরিকল্পনা আছে মানে হাটের থেকে, সেগুলো সব এই এই সাইজগুলির মতো হবে। এই গরুটা চলে যায়, এই গরুটা খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। আমি ভিডিওতে মানে প্রপারলি করতে পারতেছি না, হয়তো বা দেখাইতে পারতেছি না বা ফুটাতে পারতেছি না, বাট আপনাদের জন্য দাওয়াত রইল, অবশ্যই আসবেন, নিজের চোখে দেখে যাবেন, আহ ঘুরে যাবেন। আমরা যারা গরু পছন্দ করি তাদের তো আসলে গরু দেখার জন্য একটা বাহানা দরকার, কিনতেই হবে এমন তো কোনো কথা নেই। আসবো, চা খাবো, গল্প করবো। শীতকাল চলে আসতেছে, এখানে কুয়াশা পড়ে, হয়তো বা খুব শীঘ্রই হালকা মানে একটু কুয়াশা বেশি হলে এই খেজুরের রস এখানে উৎপাদন শুরু হবে এবং আমাদের এখানে খুবই সিকিউরভাবে খেজুরের রসগুলি উৎপাদন করা হয়, মানে কালেকশন করা হয় ঢেকে ঢেকে। তো খেজুরের রসের দাওয়াত রইল আপনাদের সবারকে, আসবেন আমাদের খামারে, খেজুরের রস খাবেন, চা খাবেন, গল্প করব। যদি ব্যাটে বলে মিলে অবশ্যই গরু হবে, আর না হলে একটা সুন্দর সম্পর্ক হবে। সেই দাওয়াতি রইল। এই গরুগুলি সেরে চলে যাবে, চলে যাওয়ার পরে আমরা নতুন করে আরও একটা ব্যাচ দেখাবো। ভিডিওটা বেশি দীর্ঘ হয়ে যাচ্ছে, এই জন্য এই ভিডিওটা আর বড় করবো না। এই গরুগুলি নিয়ে যাক, পরের ব্যাচগুলি, পরের ব্যাচে আরও সাত আটটা গরু আসবে, ওগুলি দেখাবো। এই গরুগুলি বাঁধুক, ততক্ষণ পর্যন্ত আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। যেহেতু অনিয়মিত ভিডিও দিচ্ছি, তাই যাতে ভিডিও আসার সাথে সাথে একটা নোটিফিকেশন পান এবং দেখতে পারেন। অবশ্যই কমেন্টস দিয়ে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে এবং কি কি জানতে চান, কি কি দেখতে চান, সেই ব্যাপারে অবশ্যই আমরা চেষ্টা করব শেয়ার করার জন্য। পরবর্তী গরুগুলিতে নিয়ে আরেকটা ভিডিও করতেছি, ইনশাল্লাহ দিয়ে দিব। সো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল।